আরে এই পুলিশ, আমার বইনেরে ওরা নষ্ট করছে, আমি এর বিচার চাই।
ওর নুনু হ্যাক হয়েছে কিনা চেক করতে হবে।
এইটা তুই কি কইতাছস?
Subscribe now and press the bell icon. Never miss an update.
শুই না খুশি হয়েছি, শালার পো নুনু আবার হ্যাক হয়। আমি খাইলামু, আমার নুনু আজকে থেকে অনেক হ্যাক হইব রে।
ওরে ওই রকম করে মারধর না করে কয়টা কোপ দিয়ে দাও, তাহলে ঠিক হয়ে যাবে।
আমার যন্ত্র আজকে হ্যাক হইছে, বুঝো নাই? আজকে আমি ইষ্টিকুলু করুম, তারপরে শোধ। আমার বইনের বিচার চাইতে গাইয়া আমার কইছিল ও যন্ত্র হ্যাক হইছে, শালার পো।
অফিসার, যন্ত্র হ্যাক হলে কি মারধর করতে হয় নাকি? এটা কোন আইনে আছে?
আমারে ছাড়ানোর জন্য ধন্যবাদ।
দিনের পর দিন তুমি একাই হ্যাক কইরো না, বুঝেছ? আমারেও কিছু দি ওরে ভাই, আমি পুলিশ সামলে নেবানে, সমস্যা নাই, আমারে দিও কিছু।
আইডি হ্যাক হয়েছে, নুনু হ্যাক হয়েছে, এই সব বাদ দিয়ে আসামি ধরতে শিখুন, না হয় আমরা বিপদে পড়ে যাব। রাজা, তুমি একটু শান্ত হও, এই নুনু হ্যাকের শেষ আমি করবই।
খুশি হইলাম। দিছি কথা দিচ্ছে, এই এলাকায় আর নুনু হ্যাক হইব না। এরপরে সাবধানে কাজ করবি, খবরদার, এর কিন্তু অ্যাকশন হইব, এটা মাইনা চলিস।